আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহর রহমতে আর তোমাদের দোয়া আশীর্বাদে ভালোবাসা আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে বিকলটা কেমনভাবে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভীষণ আনন্দভাবে কাটালাম। তো তোমরা প্লিজ কেউ স্কিপ না করে ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল সবার কাছে। তো চলো ভিডিওটা আজকে শুরু করলাম। আমি মুস্কান আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখো আমাদের যে ঘরের পাশে ধানটা ছিল না, ওই যে ওখানে বসে থাকতাম, কিছু শর্ট ভিডিও আছে, কত সুন্দর লাগছিল ধানটা দেখো কাটার আগে। তো এই ধানটা আজ কাটা হচ্ছে, এই দেখো যেহেতু হাতে কাটে বেশিরভাগ, আর এখন দেখো বৃষ্টি হলো না কদিন আগে, জল জমেছে, তার জন্য হাতে কাটতে পারলাম না, এখন মেশিন দিয়ে কাটছে। আর বিকেলবেলার টাইমটা এসেছে, তো সবাই দেখতে এসেছে, আমরাও এসেছি। দেখো মেশিন এসেছে, আর একদম এটা একদম মানে কাছ থেকে দেখতে পেয়ে ভীষণ ভীষণ ভালো লাগছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমরা একটু প্লিজ ভালোবেসে দেখে নিও। অনেক জায়গাতে উঠে গেছে, কিন্তু আমাদের এদিকে খুব কমই আসে, যেহেতু আমাদের এখানটা পুরোটাই গ্রাম, তোমরা সবাই জানো। তো সেই জন্য দেখো মানে সবাই মিলে আমরা এখানে দেখতে এসেছি। আর এটা আমাদের পুরো বাড়ির পাশে। তো ভীষণ ভালো লাগছে। মামাম তো ভয়তে কান্না করছে, মামামকে কোলে নিয়ে ভিডিও শ্যুট করছি, মানে ক্যামেরাটা ধরেছি। তো একটু এলোমেলো হচ্ছে, তোমরা একটু প্লিজ ভালোবেসে দেখে নিও। আর দেখো এই যে আওয়াজটা হচ্ছে না, মামাম দেখে ভীষণ ভয় পাচ্ছে, আর এরকম তো দেখেনি কোনো সময়, তো সেই জন্যে আরও ভয়তে কান্না করছে ছোটো মামাম। আর দেখো ধানগুলো দেখো কী অবস্থা, ঝড় বৃষ্টি হলো না, বৃষ্টিতে পুরো ধানের অবস্থা খারাপ, তার জন্য এখন এই দেখো মেশিন দিয়ে এইভাবে কেটে নিচ্ছে। তো এই দেখো পুরো এই মানে এতটা জমি পুরো এইভাবে মেশিন দিয়ে কেটে নেবে। আর এই যে যে দাদাদের ধান জমি কাটা হচ্ছে সেই দাদারাও আছে। মেশিন দিয়ে ধান কাটলে কি বলতো, যে আমাদের যে খড় হয়, মানে অনেকের জায়গায় বিচুলি বলে, আমাদের দিকে খড় বলে, তো সেই খড়টা হচ্ছে কি হয় না, মানে খড়টা নষ্ট হয়ে যায়। আর যে এমনি হাতে কাটলে লোক দিয়ে যেটা কাটায় ওটা খড়টা থেকে যায়, গরুরাও সুন্দর করে খেতে পারে। আর যে এটা তো বাঁধার কোনো সিস্টেম নেই, দেখো পলগুলো এইভাবে পড়ে পড়ে সব আছে। আর দেখো ধানটা এই যে কাটছে রাউন্ড করে করে ঘুরে, অনেকটা বড় এরিয়া তো, তো একটু রাউন্ড করে করে ঘুরতে একটু সময় লাগছে। এই দেখো মানে পুরো মেশিনটা চারিদিকে ঘুরে ঘুরে কাটবে। আর শুকনো হলে অত অসুবিধা হয় না, ধান সোজা দাঁড়িয়ে থাকলে ওদের কাটতে অসুবিধা হয় না। যেহেতু কিছুদিন আগে বৃষ্টি হয়ে গেল, তার জন্য দেখো কত লোক এখানে দাঁড়িয়ে আছে, সবাই দেখতে এসেছে। গ্রামে বুঝতে পারছো কিছু একটা নতুন হলে সবাই মানে দেখার আগ্রহ থাকে। এই দেখো আর সবাই পাড়ে দাঁড়িয়ে আছে, পুকুর পাড়ে। তোমরা জানো এটা আমাদের একদম পুরো ঘরের পাশে পুকুরটা, জমিটাও। তো আমরাও দেখতে এসেছি, সবাই এসছে। আর দেখো ধান কাটা হয়ে গেছে, আর এইটা মেশিন থেকে এখন ধানটা লাগাচ্ছে। ওই যে ধান কাটিয়ে যে ওই ওখানে রাখার জায়গা আছে, সেই জায়গা থেকে ভর্তি হয়ে গেছে। এখন এইভাবে ঢেলে দিয়ে আবার কিছুটা ধান কাটা বাকি আছে, সেখানে কাটতে যাবে। তো চলো এরকমভাবে কে ধান কাটা কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে এই ফার্স্ট টাইম দুবার আসলো, মানে আগে একবার দেখিয়েছিলাম তোমাদের, আমার ভিডিও করা আছে অনেক দিন আগে, আর এই আসলো। তো সবাই দেখো, সবাই দেখতে এসছে আর ভীষণ ভালো লাগছে। বিকালটা সত্যি মানে অন্যরকমভাবে কাটালাম। প্রত্যেক দিন তো dailyvlog দিই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী কাজ করি। আজকে একটু কাজ ছাড়া অন্য কিছু ভিডিও দিলাম। তো দেখো, এই দেখো ধানগুলো পড়ছে, আর পুরো একদম ফ্রেশ পরিষ্কার ধান, মানে কোনো ঝাড়তে হবে না, কিছু হবে না, মানে খুবই সুন্দর। মানে বৈজ্ঞানিক এখন কত রকম কিছু উঠে গেছে, মানুষের কষ্টও কমে গেছে, আর কত রকম পদ্ধতি উঠে গেছে। ফের দেখো আবার ওই যে ধান ঝাড়া হয়ে গেল, ওখানে মেশিনটা নিয়ে নিল। তারপর দেখো বিকালে চলে এসেছি মেজো কাকাদের বাড়ি। এই যে নোড় গাছ থেকে সব নোড় পাড়ছে, আর পাড়া হয়ে গেছে। তারপরে আমি এসেছি, এই দেখো এই নোড়গুলো গাছ থেকে পারলো। আমাদের এদিকে নোড় বলে, তোমাদের এদিকে কী বলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে টক জাতীয় ফল, তো ভীষণ টেস্টি লাগে। নোড়ের আচার বলো, নোড় মাখা বলো। এখন আমি পরে ভয়েস অ্যাড করছি, টক দেখলে অবশ্যই আমাদের কেমন একটা লাগে, সে যারা মেয়ে আছো তারা বুঝতে পারবে। তো এই দেখো নোড় এখানে পেরেছে, বেশি হয়নি সব, মানে গরমের জন্য তো পড়ে গেছে। এটা একটু নরম টাইপের হয় তো বোটাগুলো তো পড়ে গেছে, ঝড়ে পড়ে গেছে, তো সেই জন্য যে কটা ছিল পেরে নিল। আর বিকালবেলা এখন সবাই বসে আছি, তো বলি নোড় খাবো চলো। তো ওরা আমাকে ফোন করেছিল, তার আগে মানে আমার যাওয়ার আগে পাড়া হয়ে গেছে, পাড়াটার ভিডিও করতে পারলাম না। তো দেখো এই যে মেজো কাকাদের বাড়ি চলে এসেছি, এখন সবাই এখানে বসে আড্ডা মারছি। সেরকম তো বাইরের দিকে বার হয় না, তোমরা দেখেছো প্রায় সময় আমি ঘরে থাকি। আর এই দেখো ক্যামেরাটা ধরার জন্যে কিন্তু হাতটা একটু এলোমেলো হয়েছে, তোমরা প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না, কেন আমি ডান হাতেই লবণটা নিয়েছি, লবণ আর লঙ্কাটা। এখানে ক্যামেরাতে দেখা যাচ্ছে মনে হচ্ছে বাঁ হাতে, কেন আমি যখন এডিট করছি তখনই বুঝতে পারলাম ক্যামেরাটা অন্য সাইড দিয়ে ধরা হয়েছে না, সেই জন্য করে। এই দেখো নোড় নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো আর লবণ। এর সঙ্গে যদি একটু ভাজা মশলা হতো তো ভীষণ ভালো লাগতো। তো আমাদের ঘরেই আছে, তো আবার কে যাবে ওই জন্য করে এখন লঙ্কা লবণ দিয়ে আমরা এখন খেয়ে নিচ্ছি সবাই মিলে। এই যে টক খাওয়ার একটা আলাদা আনন্দ সবাই মিলে, কিন্তু একা যদি তুমি খাও না এই আনন্দটা কখনো পাবে না। সবাই মিলে খেতে ভীষণ ভালো লাগে টক জাতীয় জিনিস। আর দেখো এখন আমি দেখলাম এডিট করার সময় মানে হাতটা ক্যামেরা ধরার জন্যে একটু উল্টোপাল্টা হয়ে গেছে। আর এখানে দেখো আমরা সবাই বসে আছি, অনেকেই আছে, কেউ ক্যামেরার সামনে আসছিল না, তো তাই দেখাতে পারলাম না। প্লিজ সবাই একটু ভালোবেসে ভিডিওটা দেখো, নতুন যারা আছে পুরাতন যারা আছে সবাইকে আমার মন থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আর দেখো এখানে একটা নোড় পড়ে গেল, তো তাই দেখছিলাম। আর আমার কাকা আবার বকছিল, যেহেতু মামাম ছোটো তো বললো ওইভাবে লঙ্কাটা নিয়েছিস কেন, একটা কাগজের মধ্যে নিতে পারতিস। তো বললাম ভালো করে হাত সাবান দিয়ে ধুয়ে নেবো। এখন দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই যে নোটটা এখন খাবো। তো তোমরা কে কে এই ফলটা খেতে পছন্দ করো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের তো ভীষণ ভালো লাগে এই সময়টা এই ফলটা পাওয়া যায় টক, এরপরে আর পাওয়া যায় না। তো চলো নোট খাওয়া হয়ে গেছে। এবারে দেখো।